ওম নমো ভগবতে বাসুদেবায়। সঙ্গ এই একটি শব্দই একজন মানুষের জীবনের গতিপথ, মানসিকতা এবং আধ্যাত্মিক ভবিষ্যৎ নির্ধারণ করে দিতে পারে। সঙ্গ মানে শুধু পাশে থাকা কেউ নয়, সঙ্গ মানে তার প্রভাব, তার চিন্তা, তার কর্ম, যা আমাদের আত্মার ভেতরে গিয়ে আলো বা অন্ধকারে ফেলতে পারে। আজ আমি তোমাদেরকে বলবো কেমন সঙ্গ করা উচিত। এমনভাবে বলবো যাতে মন দিয়ে শুনলে জীবনের প্রতিটি ধাপে তুমি এই সত্যকে অনুভব করবে। মানুষকে চেনা যায় তার কথায় নয়, বরং সে কার সঙ্গে সময় কাটায় সেটা দেখলে। তুমি যদি সারাদিন এমন কারো সঙ্গে থাকো যে মানুষের দোষ খোঁজে, গীবত করে, অসন্তুষ্টির কথা বলে, তাহলে একসময় তুমি নিজের অজান্তেই সেরকম হয়ে যাবে। কারণ মানুষ অনুকরণ করে, মন মানুষকে কোথাও না কোথাও নিয়ে যায়, আর যেই সঙ্গ থাকে সেই রাস্তা তৈরি করে দেয়। কখনো খেয়াল করেছো, কোনো ভালো মানুষের সঙ্গে দেখা হলে বা সময় কাটালে ভেতরে একটা প্রশান্তি আসে, মনে হয় যেন মনের ভেতরে একটা আলো জ্বলছে। আবার কোনো নেতিবাচক, ক্রোধে ভরা, অহংকারী কারো সঙ্গে থাকলে ভেতরে যেন একটা ভার তৈরি হয়, একটা অস্থিরতা। এই অনুভবটাই আসল সত্য। তাই আধ্যাত্মিকভাবে বলা হয় সৎসঙ্গই মুক্তির পথ। এই কথাটা শুধু ধর্মগ্রন্থে লেখা একটা বাক্য না, এটা প্রতিদিনের জীবনে খাটে। তুমি যদি এমন কারো সঙ্গে সময় কাটাও যার চিন্তা বিশুদ্ধ, যিনি পরে ভালো চান, যিনি নিজের জীবন সাধনায় কাটাচ্ছেন, তাহলে ধীরে ধীরে তুমি তার মতো হয়ে উঠবে। তার ভাষা, তার দৃষ্টিভঙ্গি, তার শান্তি তোমার মধ্যে এসে পড়বে। উদাহরণ দিই, ধরে নিও তুমি একদল মানুষের সঙ্গে বসে আছো যারা সবসময় কেবল মানুষকে দোষ দেয়, রাজনৈতিক বিতর্ক করে আর হাসাহাসি করে সময় কাটায়। প্রথম দিকে তুমি হয়তো চুপ করে থাকবে, কিন্তু আস্তে আস্তে তুমি দেখবে তারাও তোমার ভাষা বদলে দিচ্ছে। তুমি যখন নিজেকে বুঝে উঠবে, দেখবে তুমি এমন কিছু বলেছ যা তোমার মূল স্বভাব না। আবার ধরো তুমি এক সন্তপুরুষের সান্নিধ্যে গেলে যে কিছুই চায় না, শুধু ভালোবাসা ছড়ায়। তার হাসি নির্মল, কথা গম্ভীর কিন্তু কোমল। তুমি নিজেই বুঝবে কিছু না বলেও তার পাশে থাকলে মনে হয় হৃদয় ধুয়ে যাচ্ছে। এই জন্যই বলা হয় সঙ্গ শুধু বন্ধুত্বের জন্য নয়, আত্মার দিশা ঠিক করার জন্য। জীবনের শুরুতে যদি ভুল সঙ্গ হয় তবে ভবিষ্যৎটা কুয়াশাচ্ছন্ন হয়ে যায়, কিন্তু যদি সৎসঙ্গ হয় তাহলে জীবন নিজেই দ্যুতি ছড়াতে শুরু করে। যে আধ্যাত্মিকভাবে এটা একদম পরিষ্কার, তুমি যে শক্তির সংস্পর্শে থাকবে তুমি আস্তে আস্তে সেই শক্তিতে রূপান্তরিত হবে। কেউ যদি সূর্যের আলোয় থাকে তাকে আলোকিত হতেই হবে, আর কেউ যদি অন্ধকারের ভিতরে বাস করে সে চাইলেও আলো দেখবে না। তাই আমাদের প্রতিদিনের প্রশ্ন হওয়া উচিত, আমি কাদের সঙ্গে আছি? আমি যে কথাগুলো শুনছি তা কি সত্যের পথে নিয়ে যাচ্ছে আমাকে, না মিথ্যায় কাঁদিয়ে ফেলেছে? আমি যে মানুষের পাশে সময় দিচ্ছি সে কি আমার আত্মাকে উন্নত করেছে, না টেনে নিচে নামিয়ে দিচ্ছে?
যাদের সঙ্গে তুমি সময় কাটাও, তারা যদি তোমাকে কৃতজ্ঞ হতে শেখায়, আত্মসমর্পণ করতে শেখায়, অহংকার থেকে মুক্ত করতে সাহায্য করে, তাহলে তুমি ঠিক পথে আছো। কিন্তু যদি তারা সবসময় হিংসা শেখায়, প্রতিদান চাইতে শেখায়, নিজের অহংকার জাহির করতে শেখায়, তাহলে বুঝে নিও তারা তোমার শত্রু। এখন অনেকেই বলবে, সবাই তো ভালো না, তাহলে কার সঙ্গে থাকবো? উত্তর সোজা, একাকিত্ব ভালো যদি তা তোমার আত্মার জন্য শান্তি আনে। ভুল সঙ্গের চেয়ে নিঃসঙ্গতা অনেক পবিত্র। তুমি নিজেই নিজের সঙ্গী হতে শেখো, বই পড়ো, মৌনতা গ্রহণ করো, প্রকৃতির সঙ্গে সময় কাটাও। ধীরে ধীরে তোমার কাছে সত্যিকারের সঙ্গ আসবে, যারা তোমার আলো বাড়িয়ে দেবে, যারা তোমার আত্মাকে ক্ষয় করবে না, উল্টো প্রস্ফুটিত করবে। শেষে বলবো, যেমন বীজ তুমি জমিতে ফেলো তেমনই ফল পাবে। তুমি যদি সৎসঙ্গ বেছে নাও, জীবনে শান্তি, প্রজ্ঞা আর আধ্যাত্মিক উন্নতি আসবেই। তুমি যদি দুঃসঙ্গ বেছে নাও, তোমার ভিতরের আলো এক সময়ে নিভে যাবে। তাই সঙ্গ বেছে নাও খুব ভেবেচিন্তে, কারণ এটা শুধু তোমার আজকের কথা না, এটা তোমার আত্মার ভবিষ্যতের কথা। সৎসঙ্গই জীবনের শ্রেষ্ঠ আশীর্বাদ। নিজেকে প্রশ্ন করো, আমি কার সঙ্গে আছি? ভালো লাগলে শেয়ার করো, কারণ সত্যের আলো ছড়িয়ে পড়ুক। আবার দেখা হবে পরের ভিডিওতে। তাই জয় শ্রীকৃষ্ণ।